পঁচিশ পার দিবে নাকি? ওয়েট পঁচিশ পার দিবে।
হুম, ওয়েট পঁচিশ কেজি পার দেবে। জি
ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, কম বেশি করার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই, ও বিশের একটু উপরে যাবে।
কতর মধ্যে হলে দিবেন? কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো ভাই।
আচ্ছা, আমরা আজকে অবস্থান করছি, এটা হচ্ছে উল্লাপাড়া জনতা হাট।
জনতা হাট, হ্যাঁ
জনতা হাট। হাটটা কেমন যাচ্ছে?
মোটামুটি বাচ্চা নিতে পারি ভাই, বড় খাসি কম টানতেছে।
বড় খাসি কম টানতেছে, মানে আবহাওয়া খারাপ আর বাজারে একটু লোক কম, হ্যাঁ, মানুষ কম আছে না?
হ্যাঁ, বড় খাসি আবহাওয়া খারাপ এবং বর্ষার কারণে বুঝছো একটু কম টানতেছে, মানুষের সংখ্যা কম।
আজকে আনছেন কত পিস?
আনছে আনছে মেলা কত দশ বারোটা আনছে আজ।
দশটা বারোটা আনছেন, একটাও বিক্রি হয় নাই, একটাও বিক্রি হয় নাই।
হ্যাঁ, এ পর্যন্ত বিক্রি হয়নি, একটা বিক্রি হয়নি। মানে বাজার খারাপ, লোকের সংখ্যা কম, তারপর বাজারও খারাপ।
হাট হাট আছে কতক্ষণ?
মানে চারটে মধ্যে হবে, চারটে মধ্যে,
চারটা পর্যন্ত ইনশাল্লাহ। বিক্রি না হলে তো চারটে পর্যন্ত আছেন নাকি?
হুম, চারটে মধ্যে অবশ্যই আছে।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা দশ লাখ।
দশ লাখ ছাগল, মানে দেশের মধ্যে নাকি
হ্যাঁ, দু দুটি দশ লাখ। এই দেশের দেশের একটু খরচ।
ক্রস না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটার?
এটার দামটা জোড়া সব পঁচিশ।
জোড়ায় দামটা বলেন, জোড়ায় কত? জোড়া পঁচিশ, এটা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম এটা বেশি নিচে অবশ্যই হবে, আঠারো উনিশ বিশ এরকম নিবে।
বিশের নিচে আসবে সতেরো আঠারো এরকম হবে না?
হ্যাঁ, মানে যার কাছ থেকে যেরকম।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারটা খারাপ যাচ্ছে উল্লাপাড়া জনতা হাটে।
হ্যাঁ, বাজার প্রচুর খারাপ,
আজকে আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই বলতেছে বা আরো ব্যাপারী ভাইদের কাছ থেকে শুনেছি বাজারটা একেবারে নরম যাচ্ছে। এই সময় যদি ছাগল কিনে রাখেন, তাই কোরবানি ঈদের আগে যদি বিক্রি করে অবশ্যই লাভ করা সম্ভব, অবশ্যই লাভ।
অবশ্যই লাভ করবে, অবশ্যই লাভ করবে ইনশাল্লাহ।
একটা ছাগলে আপনি কেনার সময় দুই হাজার তিন হাজার টাকা আপনি লাভে কিনতেছেন, তিন হাজার টাকা লাভে কিনতেছেন।
কেনার সময় তো সর্বোচ্চ তিন হাজার টাকা সাড়ে চার কিনতেছে।
যদি বাজারটা ভালো থাকতো এখন এই ছাগলের দাম কত হতো?
ছাগল বাজার থাকলে এখন চোদ্দ হাজার বলতো, চোদ্দশো এক টাকা বলতো, এখন চোদ্দ দামই যাচ্ছে, এরকম অবস্থা।
চোদ্দ এমনি হতো না? আর এখন আপনি চোদ্দ দামই চাচ্ছেন, দামই চাচ্ছেন। দাঁতে আছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দুই দাঁত করে বয়স।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
না, ফোন নাম্বার নাই ভাই।
আপনাকে এখানে আসলে তো পাবে।
ওই ইনশাল্লাহ পাবেন সব আটে।
আপনার নামটা?
আমার নাম সবুজ।
সবুজ। সবুজ ভাইয়ের কাছ থেকে যদি কেউ ছাগল নিতে চান পরবর্তীতে আমাদের উল্লাপাড়া জনতা হাটে আসলে অবশ্যই ভাইকে দেখতে পাবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ খুব ভালো।
আজকে ছাগল আনছেন কত পিস?
আনছি তিন পিস, বিক্রি করতে পারি নাই।
তিন পিস ছাগল আনছেন, এখনো বিক্রি হয় নাই। এগুলো কি জাতের খাসি বেশি নাকি দোয়াশলা?
খাসি দোয়াশলা, দোয়াশলা বলে।
আপনি তো শুধু খাসি আনেন, মানে মা ছাগল তো খুব কম আনেন নাকি?
হ্যাঁ, খাসি বিক্রি করে কম বিক্রি করে।
খুব কম আনেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের উল্লাপাড়া জনতা হাট নাকি?
জি জি।
জনতা হাটে কি আপনি প্রতি হাটেই আসেন নাকি?
হুম, প্রতি হাটে আসে।
প্রতি হাটেই আসেন।
জি জি
আপনার ফোন নাম্বার তো দেওয়া আছে এর আগেও, এবারও আমি নাম্বারটা দিয়ে যাব। যদি কেউ খাসি ছাগল, যারা দোয়াশলা খাসি ছাগল নিতে চান, দেশি খাসি ছাগল নিতে চান, পরবর্তীতে কিন্তু ভাইকে ফোন দিয়ে অবশ্যই আপনারা এখান থেকে খাসি ছাগলগুলো নিতে পারেন।
জি
আচ্ছা, আজকে একটু দরদামটা জানাবেন।
জি।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
এটা তো পঁচিশ পার দিবে নাকি? ওয়েট পঁচিশ পার দিবে।
হুম, ওয়েট পঁচিশ কেজি পার দেবে। জি
ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, কম বেশি করার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই।
কতর মধ্যে হলে দিবেন?
ও বিশের একটু উপরে যাবে।
বিশের উপরে?
জি
বিশের উপরে একটু নিচে আসা যায় না, মানে বিশ বা বিশের নিচে আসা যায় না।
না, বিশের নিচে বিক্রি করা যাবে না,
আজকে বাজারটা কেমন যাচ্ছে, ভালো না খারাপ?
লোকজন কম, একটু কাজ কাম লাগছে তো মানুষের, যে আবাদ উবাদ লাগছে, একটু লোক কম,
তাহলে তো আশা আছে যে বিশ হাজার টাকা বিক্রি করতে পারবে, হবে ইনশাল্লাহ না?
বিক্রি করতে অবশ্যই।
আচ্ছা, পরবর্তী এটা
এটা পনেরো হলে বিক্রি করবো, এটা চোদ্দ হলে বিক্রি করবো।
পনেরো হলে বিক্রি, এটা হচ্ছে চোদ্দ।
চোদ্দ, জি হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, দুই দাঁত করে হয়েছে।
এটা দাঁতে আছে তো নাকি? এটাও দাঁতে আছে। কয় দাঁত করে? দুই দাঁত করে হয়েছে না?
জি
অনেক বাড়তি ছাগল দর্শক, এ ধরনের ছাগল যদি নিতে চান পরবর্তীতে এ ধরনের ছাগল কিন্তু আপনারা ঈদের আগ দিয়ে অবশ্যই ডাবল দামে বিক্রি হবে। ডাবল না হলেও অনেক টাকা লাভ হবে নাকি?
অবশ্যই অবশ্যই। জি
আচ্ছা, এ দুটোর দাম চাচ্ছেন কত টাকা?
এই দুটো দাম হচ্ছে ছত্রিশ।
দুটো ছত্রিশ হাজার টাকা।
জি
আহ তিরিশ বত্রিশ হবে।
হ্যাঁ, তিরিশের মতো হলে সেল দেব।
আহ দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের যে যে উল্লাপাড়া জনতা হাটটা, এটা একেবারে কিন্তু বাজারটা খারাপ যাচ্ছে, বাজারটা ভালো যাচ্ছে না। যদি কেউ খামারের জন্য নিতে চান, এখন কিন্তু দুই হাজার তিন হাজার টাকা অবশ্যই সাশ্রয় আপনারা কিনতে পারবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নম্বর হলো zero one seven seven six একুশ তিয়াত্তর সাতাশ।
জিরো। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তো আপনাকে পাবে নাকি সবসময়?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক, এই ধরনের ছাগল যারা নিতে চান এই নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে কিন্তু ছাগল নিতে পারেন। আচ্ছা, আসি।